আপনারা কি জানেন, টলিউডের অন্যতম সেরা অভিনেতা anirban bhattacharya আজ নিজের ইন্ডাস্ট্রিতেই একঘরে। কাজ পাচ্ছেন না, শুটিং বন্ধ হয়ে যাচ্ছে, আর এই সবের মাঝে হঠাৎ সুপারস্টার দেব কেন সবার সামনে হাত জোড় করে ক্ষমা চাইছেন? তাও আবার অনির্বাণের হয়ে। কি এমন ঘটল যে সাংসদ অভিনেতা দেবকে বলতে হল, দয়া করে ছেলেটাকে কাজ করতে দিন? আজকের ভিডিওতে আমরা এক্সপোজ করব টলিপাড়ার এই দগদগে ঘা। ফেডারেশন বনাম anirban, আসল জলঘোলাটা ঠিক কোথায়? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাস, হাইকোর্ট রায় দিল, কাজের অধিকারে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু আইনি জয়ে কি সব মিটল? একদম না। বরং বলা ভালো, আসল খেলা শুরু হল এখান থেকেই। শোনা যাচ্ছে, হাইকোর্টে যাওয়ার অপরাধে অনির্বাণের ওপর নেমে এসেছে এক অলিখিত নিষেধাজ্ঞা, অনাফেশো ব্যান। তার মিউজিক ভিডিওর শুটিংয়ে টেকনিশিয়ানরা আসেননি, ফ্লোর ফাঁকা পড়েছিল। মুখে কেউ কিছু বলছে না, কিন্তু তলে তলে বুঝিয়ে দেওয়া হচ্ছে, ফেডারেশনের বিরুদ্ধে গেলে কাজ করা সহজ হবে না। ভাবুন একবার, যে anirban আমাদের খোকা, ব্যোমকেশ বা ধনঞ্জয়ের মতো ক্যারেক্টার উপহার দিয়েছেন, তাকেই কিনা আজ কাজের জন্য স্ট্রাগল করতে হচ্ছে। আর ঠিক এই মোক্ষম সময়েই এন্ট্রি নিলেন টলিউডের বস দেব। তিনি যা করলেন তা দেখে অনেকের চোখ কপালে। দেব সোজাসুজি ফেডারেশনের কাছে আবেদন করলেন। বললেন, আমি ফেডারেশনের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, অনির্বাণের হয়ে আমি সরিয়ে বলছি, প্লিজ ছেলেটাকে কাজ করতে দিন, ও টেকনিশিয়ানদের শত্রু নয়। বন্ধুরা, খেয়াল করুন, একজন সুপারস্টার এবং সিটিং এমপি হয়েও দেব কেন ক্ষমা চাইলেন? এটা কি নিছকই অনুরোধ, নাকি ইন্ডাস্ট্রির পলিটিক্সের মুখে একটা সপাটে চড়? দেব স্পষ্ট বুঝিয়ে দিলেন, ইগো বা ক্ষমতার লড়াইয়ে আসল ক্ষতিটা হচ্ছে বাংলা সিনেমার। শুধু anirban নয়, এর আগে পরিচালক রাহুল মুখার্জিকে নিয়েও একই নাটক হয়েছিল। তখন পাশে দাঁড়িয়েছিলেন প্রসেনজিৎ থেকে শুরু করে সৃজিত মুখার্জি। কিন্তু এবার অনির্বাণের পাশে দেবের এই বোল্ড স্টেপ কি ফেডারেশনের মন গলাতে পারবে, নাকি অনির্বাণকে এই শাস্তি আরও কিছুদিন ভোগ করতে হবে? শোনা যাচ্ছে, দেবের আসন্ন সিনেমাতেও অনির্বাণকে ভিলেন হিসেবে নেওয়ার কথা। কিন্তু ফেডারেশন যদি বেঁকে বসে, তাহলে কি আমরা Dev Anirban face off miss করব? এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কার পক্ষে? এক, ফেডারেশন, যারা নিজেদের নিয়ম মানাতে চায়, নাকি দুই, anirban bhattacharya, যিনি স্বাধীনভাবে কাজ করতে চান? কমেন্ট বক্সে জানান স্ট্যান্ড উইথ anirban অথবা ফেডারেশন ওস লিখে। আর হ্যাঁ, টলিউডের এরকম আরও আনকাট গসিপ আর খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।